করেছি এবং ফতে গণভবনের মাধ্যমে যে আমরা আজাদি পেয়েছি সেটাকে আবার নতুন ভাবে আমরা সেলিব্রেট করা।
এই যে দেখছেন, এটা কোনো সাধারণ র্যালি না, এটা আদর্শের যাত্রা, এটা সংগ্রামের প্রতীক। ছাত্রশিবির এই সাইকেলর‍্যালি সত্য, ন্যায় আর ইসলামের পতাকা উঁচু রাখার অঙ্গীকার। বাংলাদেশ ছাত্রশিবির আছে মানবতার পাশে, সাধারণ জনগণের পাশে।
এরপর হচ্ছে আমাদের এখানে কালচারাল ফেস্ট আছে, শহীদদের স্মৃতিচারণ করার জন্য শহীদ পরিবাররা আসবে, আমাদের গাজীরা আসবে। সব মিলিয়ে আমরা আমাদের এই জুলাই গত বছর যেভাবে আমরা আন্দোলন করেছিলাম, লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম, পুরো চিত্রগুলো আমরা আমাদের এই আয়োজনের মাধ্যমে পুরো জাতিকে। এরপর হচ্ছে আমাদের এখানে কালচারাল ফেস্ট আছে, শহীদদের স্মৃতিচারণ করার জন্য শহীদ পরিবাররা আসবে, আমাদের গাজীরা আসবে। সব মিলিয়ে আমরা আমাদের এই জুলাই গত বছর যেভাবে আমরা আন্দোলন করেছিলাম, লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম, পুরো চিত্রগুলো আমরা আমাদের এই আয়োজনের মাধ্যমে পুরো জাতিকে।